আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু গার্লস ফ্যাশনের পক্ষ থেকে আরও একটি নতুন চমৎকার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো একেবারে আনস্টিচ গর্জিয়াস একটি ড্রেস। তো এই ভিডিওতে যে ডিজাইনটা দেখাবো একেবারে লাক্সারি শিফনের উপরে হবে। তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন। শুরুতে আমরা আমাদের শপ লোকেশন বলে দিই। আমাদের শপ লোকেশনটা হবে Dhaka Elephant Road, Eastern Mallika market, level 3, 3/30 39 নম্বর দোকানে হলো আমাদের গার্লস ফ্যাশন। এইখানে যে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো চলুন আজকের কালেকশনটা দেখে নিই। তো শুরুতে আমরা ড্রেসের বডিটা দেখাবো, সম্পূর্ণ 4 পিস একটি কালেকশন। তো দেখতে পাচ্ছেন ফুল বডিটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা। এটার বডি ফ্যাব্রিক্সটা হবে একেবারে সফট শিফন জর্জেট যেটাকে বলা হয়, খুবই সফট কমফোর্টেবল একটি কাপড়। আর কালারটা কিন্তু হবে খুবই অসাধারণ একটি কালার, দারুচিনি কালার বলা হয়। তো গলাটা দেখুন, গলাটা কিন্তু খুবই সুন্দরভাবে নেকলেস স্টাইল রেডি করা আছে। এখানে একটু ম্যাজেন্টাই সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং মিরর বসানো আছে, খুবই সুন্দর গ্লু দিয়ে কিন্তু মিররগুলো বসানো এবং পুরো বডি জুড়ে কিন্তু হ্যান্ড স্টিচের সুতার কাজ করা আছে। ফুললি সুতা দিয়ে কিন্তু ফুল বডিটা কাভার করা। নিচের পোর্শনে দেখতে পাচ্ছেন, নিচের পোর্শনে কিন্তু খুবই সুন্দরভাবে অল ওভার কাজ করা। এটা হলো নিচের পোর্শনটা। আর এইগুলো ড্রেস কিন্তু ফ্রি সাইজ, বডি পেয়ে যাবেন 50 প্লাস, লংটা পেয়ে যাবেন 48 প্লাস। যে কোনো গ্রোথের যে কোনো হাইটের উপরে ড্রেসগুলো মেজারমেন্ট করতে পারবেন। ব্যাক সাইডে কোনো কাজ হবে না। আর এই যে কাপড়টা, এটা হলো গ্লেজি স্যান্টন, 4.5 গজ কাপড় একসাথে দেওয়া আছে। বডির ইনার, হাতার ইনার, সালোয়ারের কাপড় সবকিছু একসাথে পেয়ে যাচ্ছেন। হাতার পোর্শনটা দেখাবো, হাতাও কিন্তু ফুল হাতা কাজ হবে। তো আমরা হাতাটা দেখাচ্ছি, এই যে দেখুন ফুল হাতাতে কিন্তু খুবই সুন্দরভাবে ম্যাচিং রেখে কিন্তু এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। তো ওড়নাটা দেখাচ্ছি, এটার ওড়নাটাও কিন্তু হবে খুবই চমৎকার একটি ওড়না। দেখুন লম্বা চওড়ায় বিশাল বড় একটি দোপাট্টা পাচ্ছেন জর্জেটের উপরে। কাপড় কিন্তু খুবই কমফোর্টেবল একটি কাপড়, যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যাওয়ার মতো একটি ড্রেস। দুই পাশে মিডলে সাইডে মানে কাজের কোনো কমতি নেই, ফুল বডি জুড়ে কিন্তু অল ওভার কাজ করা আছে। তো আমরা বডিটা আরো একবার দেখাচ্ছি। তো আমাদের অর্ডার প্রসেসিংটা কিন্তু খুবই সোজা, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 500 টাকা বিকাশ করলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই যে দেখুন, যাদের ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কিন্তু 2550 টাকা, বর্তমান ধামাকার উপরে ধামাকা প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 1950 টাকা। এই ভিডিও দেখে যারা অর্ডারটা করবেন প্রাইস হবে মাত্র 1950 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের শপ লোকেশনে। তো এই ছিল আমাদের শপ লোকেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।